আজ 31শে জুলাই, আজ হল কামিকা একাদশী ব্রত। আর এই ব্রত উপলক্ষে আজ আমরা গঙ্গা স্নান করার জন্য যাচ্ছি। গতকালকে আমি শান্তিপুরে এসে উপস্থিত হয়েছি। শান্তিপুরের থানা মোড় নিত্যানন্দ পাড়া। তো এই যে এখানে এসে উপস্থিত হয়েছি শ্যামলের বাড়িতে। তো আজকে সকালে এই একাদশী ব্রত উপলক্ষে গঙ্গা স্নান করার জন্য আমরা সাইকেল যোগে রওনা হয়েছি। আমরা পাঁচজন সাইকেল নিয়ে রওনা হয়েছি। তো তাদের বাড়ি থেকে গঙ্গার ঘাট প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার। দুই দিকে পাট ক্ষেত আছে, বিভিন্ন রকমের ফসলের ক্ষেত আছে। তার মধ্যে দিয়ে ছোট্ট একটি পাক্কা রাস্তা গিয়েছে। সেই পাক্কা রাস্তা ধরে সকালবেলা গঙ্গা স্নানের জন্য রওনা হলাম। একাদশী দিবসে তীর্থস্নান আদির মহিমার কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। অন্যান্য দিন গঙ্গা স্নান করলে যেই ফল লাভ করা যায়, তার থেকে শতগুণ বেশি ফল লাভ করা যায় একাদশী তিথিতে স্নান করলে পরে। তো এই জন্যই আজ আমরা সেই গঙ্গার ঘাটে গিয়ে উপস্থিত হয়েছি। তো এই জায়গাতে বড় একটি আশ্চর্য বস্তু দেখলাম। এই যে দেখতেছেন জার্মানি পেনাগুলা, এসব কিন্তু পূর্ব দিকে যাচ্ছে। এখানে জলের দুটি ধারা, আর এই যে লোকে স্নান করতেছে এই ধারাটা পশ্চিম দিকে যাচ্ছে। এরা স্নান করা সত্ত্বেও মানে এদেরকে জলে পশ্চিম দিকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এরা সাঁতার দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এরা সাঁতার দিচ্ছে, যাবে পূর্ব দিকে, কিন্তু জলের স্রোতে এদেরকে পশ্চিম দিকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। বড় সুন্দর দৃশ্যটা দেখলাম। একই নদীর মধ্যে দুটি ধারা, একটা ধারা পূর্ব দিকে বহমান হচ্ছে, একটি ধারা পশ্চিমান দিকে বহমান হচ্ছে। এই ঘাটের নাম ইন্দিরা ঘাট বলে প্রসিদ্ধ, বা এটাকে স্টিমার ঘাটও বলা হয়ে থাকে। তো আগেরকার দিনে এখানে স্টিমার এসে দাঁড়াতো, এই জন্য স্টিমার ঘাট এবং ইন্দিরা ঘাট দুই ঘাটের নামই পরিচিত। তো বহু লোক স্নান করতেছে সকাল থেকে দেখলাম একাদশীর জন্য। সবাই হরিবল, উলধ্বনি, জয়ধ্বনি দিচ্ছে, শঙ্খধ্বনি দিচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে এবং সবাই স্নান করতে যাচ্ছেন। তো আমিও তারপরে সেখানে স্নান করার জন্যই প্রস্তুত হলাম, তৈরি হলাম এবং অন্যান্য ভক্তরা সঙ্গে আমিও সেখানে স্নান করতে গিয়ে উপস্থিত হলাম। বহু লোক স্নান করতেছেন, দেখে খুব আনন্দ হলো এবং আমিও সেখানে স্নান করার জন্য প্রস্তুত হলাম। একাদশী ব্রতের দিবসে গঙ্গা স্নান করা তো অতি উত্তম, ভালো তীর্থ স্নান করা। রাধাকুণ্ডে থাকলে তখন রাধাকুণ্ডে স্নান করতে পারতাম, এই জন্য এইখানে স্নান আদি কার্য হচ্ছে। তো গঙ্গার খুব সুন্দর স্রোত দর্শন করলাম যে একই নদীর মধ্যে দুটি ধারা বহমান হচ্ছে। একটি ধারা পূর্ব দিকে যাচ্ছে জার্মানি পেনা সবগুলাকে নিয়ে, আর একটি ধারা পশ্চিম দিকে বহমান হচ্ছে। যারা স্নান করতেছেন, সাঁতার দিচ্ছেন, তাদেরকে জলের স্রোতে পশ্চিম দিকে নিয়ে টেনে চলে যাচ্ছে। এই দেখেন, অনেক চেষ্টা করে ওরা পূর্ব দিকে অগ্রসর হতে পারতেছে না, অথচ জার্মানি পেনাগুলা বিনা পরিশ্রমে তারা পূর্ব দিকে চলে যাচ্ছে। জলের দুটি স্রোত এখানে। তো এইভাবে আমরা গঙ্গা স্নান দর্শন করলাম, গঙ্গা স্নান স্বয়ং করলাম এবং গঙ্গায় সাঁতার দিলাম। খুবই আনন্দ অনুভব করা হয়েছে এই শান্তিপুরের গঙ্গাতে। শান্তিপুর গঙ্গাঘাট, যাকে গান্ধীঘাট বলা হয় বা স্টিমার ঘাট বলা হতো, তো সেই ঘাটেই আমরা স্নান করলাম। তো এই যে জলের ধারাটা দেখা যাচ্ছে, এই জলের ধারাটা, এই যে জলটা পাকিয়ে ঘুরে আসতেছে এই স্থানটায়, প্রায় 500 থেকে 600 মিটারের মধ্যে এরকম একটি সামনের দিকে একটি টার্নিং আছে, মোড় আছে, ওই মোড় থেকে আরম্ভ করে একটা পিপুল গাছ আছে, বট গাছ, এই বট গাছ পর্যন্তই এইভাবে জলের দুটি ধারা দেখা গিয়েছে। প্রতিদিন গঙ্গাতে জোয়ার ভাটা হয়ে থাকে। সেখানকার স্থানীয় লোকের কাছ থেকে জানতে পারলাম যে দুপুর 12টার সময় একবার জোয়ার আসে এবং বিকাল 4টার সময় একবার জোয়ার আসে। এইভাবে দুইবার জোয়ার আসে, আর জোয়ারের দ্বারা অনেকটি জলই উচ্চলিত হয়ে উঠে, বৃদ্ধি পায়। তো একাদশী ব্রততে গঙ্গা স্নান করা অতি উত্তম। এমনি প্রতিদিনই গঙ্গা স্নান করা উত্তম, তবে তিথি বিশেষে গঙ্গা স্নান করলে তার একটা বিশেষ ফল পাওয়া যায়। প্রতিটা তিথিরই তো একটা অধিষ্ঠাত্রী দেবতা আছেন, সেই অনুসারে তার বিশেষ ফল লাভ করা হয়ে থাকে। গঙ্গা স্নান নিজেও করা যায়, আবার অন্যের নাম উচ্চারণ করেও সেখানে ডুব দেওয়া যায়। যার নাম উচ্চারণ করে গঙ্গার জলে ডুব দিবেন, তিনারই মঙ্গল হবে, তিনারই কল্যাণ হবে, তিনারই পাপ নাশ হয়ে থাকে। নাম গোত্র উচ্চারণ করিয়া যদি কেউ গঙ্গার জলে কারো নামে ডুব প্রদান করেন, তাহলে সেই ব্যক্তিরও গঙ্গা স্নানের ফল প্রাপ্ত হওয়া যায়। গঙ্গা এমন এক পবিত্র নদী, যাহা বর্তমান কলিযুগের মধ্যে শ্রেষ্ঠ নদী বলা হয়েছে বা শ্রেষ্ঠ তীর্থ বলা হয়েছে গঙ্গাকে। সেই গঙ্গাতে স্নান করলে পরে মানুষ সর্ববিধ পাপ থেকে মুক্তি লাভ করিতে পারেন। আমরা বিভিন্ন প্রকার পাপের শ্রেণীবিভাগের কথা শ্রবণ করেছি। সর্ববিধ পাপ হইতে মুক্তি লাভের উপায় হল এই গঙ্গা স্নান। তাই একাদশী ব্রতেতে গঙ্গা স্নানের আরও বিশেষ মহিমার কথা বর্ণন করেছেন। দেখতে পাচ্ছেন গঙ্গার জলটি এখানে কিভাবে পাক খাচ্ছে। একটি ধারা পূর্ব দিকে যাচ্ছে, আর একটি ধারা পশ্চিম দিকে বহমান হয়ে যাচ্ছে। তাই যারা সাঁতার দিতে যান তাদেরকে পশ্চিম দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আর জার্মানি পেনাগুলো সব পূর্ব দিকে বহমান হয়ে ভেসে যাচ্ছে। এই দুটি ধারাই এই স্থানে দর্শন করা হয়েছে। যাই হোক, এই কামিকা একাদশী ব্রত উপলক্ষে গঙ্গা স্নান অতি উত্তম। গঙ্গার জল পিতৃপুরুষকে প্রদান করা অতি উত্তম বর্ণন করে গিয়েছেন। যাই হোক, আমরা সেই একাদশী তিথিতেই শান্তিপুরের গঙ্গা ঘাটে গঙ্গা স্নান করা হলো। এবার আমাদের ফেরার পালা। আমরা ধীরে ধীরে গঙ্গা ঘাট থেকে উঠে এবার আমাদের শুদ্ধ বস্ত্র, ধৌত বস্ত্র পরিধান করিয়া আবার পুনরায় আমরা গৃহের দিকে রওনা হব। জয় গঙ্গে মাতা, মায়া জয় গঙ্গে মাতা, ভক্ত জন কি দুঃখ টারে, নিরমল জলয়াতা। ওম জয় গঙ্গে মাতা, চন্দ্র সুজ্যোতি তোমারি, নির্মল জলয়াতা, पाप को पंदा मिटाए, सबको मुक्ति दाता। ओम जय गंगे माता, पुत्र सगर को टारे, सब पाप हरे, स्नान करे जो नर, सभी पापे से तरे। ओम जय गंगे माता। हरे कृष्णा हरे कृष्णा, कृष्णा कृष्ण हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे।
গঙ্গা স্নান করার পরে গঙ্গার জলে দিয়ে গঙ্গা পূজা করা হয়ে থাকে, ভগবানকে পূজা করা হয় এবং গঙ্গার জল দিয়ে দ্বাদশ সঙ্গে তিলক রচনা করে এবং গঙ্গার জলে দাঁড়িয়ে গায়ত্রী মন্ত্র জপ, ইষ্ট মন্ত্র জপ, সূর্যাগ্র প্রধান ইত্যাদির মহিমার কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। তাই গঙ্গার জল দিয়েই গঙ্গা পূজা হয়ে থাকে। আমরা জানি যে ভগবান চারটি স্থানে সর্বদা অবস্থান করেন। এক হলেন গঙ্গার জলে, দ্বিতীয় তুলসী বৃক্ষতে, তৃতীয় হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে, আর চতুর্থ হলো ভক্তগণের হৃদয়ে। তাই গঙ্গার জলে গঙ্গা পূজায় এবার ভবে বড় সুঝা। আমরা গঙ্গা স্নান করে গঙ্গার জলেই ভগবানকে পূজা করে সূর্যাগ্র প্রদান করে প্রণাম করে এবার আমরা গঙ্গার জল থেকে উঠে পড়তেছি। জয় রাধে শ্রী রাধে, জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম, জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। জয় বংশী বট, জয় যমুনা, জয় বৃন্দাবন, জয় পুলিনা, জয় জয় নিতাই, জয় জয় গৌর, জয় জয় শ্রী নবদ্বীপপুর, জয় শ্রীবাসাঙ্গন, জয় গঙ্গা, জয় বিষ্ণু প্রিয়ার প্রাণ বল্লভা, জয় জয় নিতাই, জয় জয় গৌর, জয় জয় শ্রী নবদ্বীপপুর, জয় জয় শ্রী শান্তিপুর। শান্তিপুরীর গঙ্গা ঘাটে স্নান করা হয়ে গেল। এইবার আদ্য বস্ত্র পরিত্যাগ করিয়া সূক্ষ্ম বস্ত্র পরিধান করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাব, গৃহের দিকে। আজকে যেহেতু একাদশী ব্রত, তাই একাদশী মহারানীর কৃপাতে আমরা এইটুকু সৎকর্ম শুভকর্ম সকালবেলা করতে পেরেছি। আর আমরা কাল বিলম্ব করব না। এবার বাকি নিত্যক্রিয়া আদি যে সমস্ত কর্ম আছে সেইগুলো আমাদের করতে হবে। তাও প্রায় আধা ঘন্টার উপরে আমাদের গঙ্গা স্নান হয়েছে। গঙ্গাতে খুব সাঁতার দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে ডুব দেওয়া হয়েছে, স্নান করা হয়েছে। এবার বস্ত্র পরিধান করে আমরা ধীরে ধীরে গৃহের দিকে রওনা হব। তো আপনারাও গঙ্গা স্নান করবেন, যে যে তীর্থেতে বাস করেন তীর্থে স্নান করবেন, কারণ একাদশী দিবসে যা কিছু করা হয় তা অন্যান্য দিবস থেকে শতগুণ বেশি ফল লাভ করা যায়। তাই হরিনাম সংকীর্তনই করুন, মালা জপ করুন, তীর্থ স্নান করুন, তীর্থ ভ্রমণ করুন, পরিক্রমা করুন, যা করবেন তাহা শতগুণ ফল আপনারা লাভ করতে পারবেন। এ বিষয়ে আমরা আগেও অনেক ভিডিও ছেড়েছি যে ব্রতের দিবসে কি কি করলে কি কি লাভ হয়, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। যাই হোক, আজকে হলো 15ই শ্রাবণ, 31শে জুলাই 2024, কামিকা একাদশী ব্রত। আর এই কামিকা একাদশী ব্রতের দিবসে আমরা গঙ্গা স্নান করে এইবার আমরা সাইকেল নিয়ে রওনা হয়ে যাচ্ছি। আমরা বাড়ির দিকে ফিরে চলে যাব। আমাদের গঙ্গা স্নান হয়েছে, আপনারাও গঙ্গা স্নান করবেন, তাহলে সকলেই মঙ্গল, সর্বপাপ বিনির্মুক্তম, সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল হরিবল। জয় গঙ্গা মাইয়া কি জয়, জয় গঙ্গা মাইয়া কি জয়, জয় গঙ্গে মাইয়া কি জয়, জয় শান্তিপুর ধাম কি জয়, জয় জয় রাধে শ্যাম নিতাই গৌর হরি।